Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তো হচ্ছে প্রচণ্ড গরমের তীব্রতায় আমার মেয়েটা খুবই অসুস্থ, মনটাও বেশি ভালো নেই। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো আমি আপনাদের টাইটেলে বলে দিয়েছি যে আমার আসলে আজকে হঠাৎ করে বাসায় এত বড় একটা বালতিতে যে কি আসলো, হঠাৎ করে আমি অবাক হয়ে গিয়েছি যে একটা বড় বালতি ভরে মুখ লাগানো, এটা আসলে এটার ভিতর কি আছে। আমি তো আপনাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব যে এত বড় একটা বালতি ভরে হঠাৎ করে আমার বাসায় কি আসলো। তার জন্য ভিডিওটি দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর প্লিজ যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো কথা না বাড়িয়ে তো আমি এখানে চলে এসেছি দুপুরবেলা রান্নায়। এখন রান্নাবান্না করে নিচ্ছি। প্রচণ্ড গরম ওয়েদারে কিন্তু সব থেকে কষ্ট আমার কাছে মনে হয় এখনই রান্নাঘরে যতটুকু সময় পার করি ততটুকু সময় মনে হয় যেন যুদ্ধ করছি আমি রান্নার সঙ্গে। প্রচণ্ড গরমে রান্না করাটা আসলে অনেক কষ্টের ব্যাপার। যারা পুরুষ মানুষ তারা হয়তো এটা বুঝবে না, যারা মহিলা তারাই বুঝবে যে হচ্ছে রান্নাটা কত কষ্টের। যারা হচ্ছে পুরুষ মানুষ অফিসে চাকরি করে তারা কিন্তু বেশিরভাগ মানুষই হচ্ছে এসির ভিতরে থাকে, তো তারা কিন্তু বুঝবে না যে বাসায় একটা মেয়ে রান্নাঘরে কতটাই কষ্ট করে গরমে। তো যাই হোক, হয়তো আমরা বাসার ভিতর থাকি তাই হচ্ছে আমাদের কাজের মূল্যায়নটা একটু কম হয়। তো এখানে কিন্তু আমার রান্না বান্না হয়ে গিয়েছে, আর মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে চুলাটা অফ করে দেব। এই গরমে কিন্তু বাচ্চারা খুবই অসুস্থ হয়ে পড়ছে। তো এখানে আমার মেয়েও কিন্তু আজ খুব অসুস্থ হয়ে পড়েছে। তো আসলে বাসার সমস্ত কাজকর্ম সেরে মেয়েকে খেয়াল রাখাও হচ্ছে একটা কঠিন বিষয়। তো ওর জন্য আমি এখানে একটু ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম, কারণ ওই ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করে। তো এখান থেকে আমি 2 পিস ইলিশ লবণ হলুদ মেখে হচ্ছে ভেজে নেব। যেহেতু হচ্ছে বাড়ি থেকে অনেক দূরে থাকি, তাই বাচ্চাকে কিন্তু অসুস্থ হলে একা একাই সামলাতে হয়। খাবারটা রেডি করে রেখে তারপর হচ্ছে ওকে সামলানো, সংসারটা সামলে, এটা অনেক কষ্টের ব্যাপার, কিন্তু করতে হবে, কিছু করার নেই। তো এখানে মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম, আর দেখেন মাছগুলোকে আমি নামিয়েও নিলাম। আর এখন চলে এসেছে সেই আমার কাঙ্ক্ষিত বালতিতে। দেখেন এত বড় একটা বালতি, আর এরকম করে কিন্তু টেপ দিয়ে মুখটাও লাগানো। তো এই বালতিটা কিন্তু এক বালতি ভরা কী আছে অবশ্যই আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই বালতিটা কিন্তু আমার ভাই গ্রাম থেকে নিয়ে এসেছে আসার সময়। তো এখানে কি আছে আমি এখন আপনাদের সঙ্গে আমিও দেখি আর বালতিটা খুলি।
তো দেখুন বন্ধুরা, এটাতে কিন্তু হচ্ছে আমার মা বাবা আমার জন্য অনেকগুলো মাছ, ডিম আর হচ্ছে কাঁচামরিচ এগুলো সব একসঙ্গে কিন্তু বরফ দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো যেহেতু হচ্ছে এখন প্রচণ্ড গরম, তাই বরফটা গলে গিয়ে কিন্তু এগুলো সব একসঙ্গে নিচে চলে গিয়েছে। আর দেখেন এই বালতিটা কিন্তু একদম পূর্ণভাবে ভরে পাঠিয়েছিল, আর বরফটা গলে কিন্তু এখন এরকম হয়ে গিয়েছে, সব কিছু ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। তো এখন এখান থেকে আমি সবগুলো এক এক করে বেছে বেছে আলাদা করে রাখবো। আর এই যে এটা হচ্ছে কিন্তু একদম দেশি হাঁসের ডিম, গ্রাম থেকে পালা দেশি হাঁসের ডিম, যেটা হচ্ছে আমাদের নিজেদের। তো এটা কিন্তু আমার মা বাবা আমার জন্য পাঠিয়েছে গ্রাম থেকে। তো এগুলো কিন্তু আসলে একটা অন্যরকম অনুভূতি, এই এত দূরে থেকে বাড়ি থেকে তো ঢাকায় বসে গ্রামের থেকে পাঠানো ফ্রেশ জিনিস যদি এভাবে বাসায় বসে খাওয়া যায়, এটার অনুভূতি যারা হচ্ছে বাড়ি থেকে অনেক দূরে থাকে তারা ছাড়া আসলে বুঝবে না। এটার ভালোবাসা বা ফিলিংসটাই একটু অন্যরকম। আর এইটা যে হচ্ছে এতটা মনের ভিতরে ভালোবাসা কাজ করে যে আসলে দূরে থেকেও কিন্তু আমরা বাড়ির জিনিসগুলো এখানে বসে খেতে পারছি, আর সেগুলো কিন্তু হচ্ছে আমরা দেখতে পারছি যে বাড়িতে এখন কি হয়েছে কি আছে। তো এটা কিন্তু আসলে অন্যরকম একটা ভালোবাসা। তো দেখেন এই যে হচ্ছে আমাদের কিন্তু নিজেদের গাছের কাঁচামরিচ, মরিচগুলো কিন্তু হচ্ছে আমি আপনাদের অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম, বাড়ি গিয়ে মরিচটার খেতেও কিন্তু আমি দেখিয়েছিলাম। তো সেখান থেকে মরিচগুলো কিন্তু ছিঁড়ে আমার জন্য পাঠিয়েছে। আর এই যে দেখেন এই যে ট্যাংরা মাছ, এগুলো কিন্তু আমাদের নিজেদের পুকুরের ট্যাংরা মাছ, এভাবে একদম কেটে কিন্তু আমার মা পরিষ্কার করে ধুয়ে ফ্রেশ করে একদম আমার জন্য পাঠিয়ে দেয়। শুধু আমি কিন্তু রান্নার সময় এটা বের করে রান্না করে ফেলি। এত সুন্দর করে কিন্তু পরিষ্কার করে কেটে কুটে, আসলে মা বাবা ছাড়া এগুলো সম্ভবই না অন্য কারো কাছ থেকে আশা করা। হ্যাঁ, এই পৃথিবীতে কিন্তু আসলে মা বাবার মতো ভালোবাসা দ্বিতীয় কারো কাছ থেকে যদি আপনি আশা করেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল এবং এটা কখনো সম্ভবও না। মা বাবার থেকে ভালো কিন্তু পৃথিবীতে কেউ কখনোই বাসে না। পৃথিবীতে আমার মনে হয় যে মা বাবা যেমন ছেলে মেয়েদের ভালোবাসে, এটা অন্য কারো পক্ষে কখনোই সম্ভব না। তাই জন্য হয়তো মানুষ এই কথাগুলোই বলে যে হচ্ছে মায়ের ভালোবাসার বিকল্প কখনোই নেই। এই যে এত বড় হয়ে গিয়েছি, তারপরে কিন্তু মায়ের কাছে আমি এখনও অনেক ছোট। সে মনে করে যে আমি হচ্ছে মাছ কাটতে পারি না ভালো করে, তার জন্য হচ্ছে কেটে কুটে পরিষ্কার করে একদম প্যাকেট করে পাঠিয়ে দেয়, যাতে আমার কষ্ট কম হয়, আমি শুধু ধুয়ে এটা লবণ হলুদ মাখিয়ে রান্না করে খেতে পারি আর মেয়েকে খাওয়াতে পারি। এটা আসলে মার সঙ্গে মায়ের তুলনাই হয়, আর কারোর তুলনা হয় না। এর জন্য আমরা কষ্টটা একটু বেশি পাই, অন্য কারো কাছ থেকে একটু এই ভালোবাসা আমরা আশা করে কষ্টটা বেশি পাই। তাই কারো কখনো উচিত না যে মায়ের ভালোবাসা অন্য কারো কাছ থেকে আশা করা, এতে আসলে নিজে কষ্ট পেতে হয়। তো এখানে কিন্তু এখন আমি সবগুলো জিনিস এক এক করে আলাদা করে নিচ্ছি।
তো দেখেন এই যে ট্যাংরা মাছগুলো কত সুন্দর করে কেটে দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে একদম পুরো এটাকেই বলা হয় রেডি টু কুক, একদম রেডি টু কুক করে কিন্তু পাঠিয়েছে। শুধু এটা রান্না করে খাওয়ার অপেক্ষা মাত্র। তো এখানে হচ্ছে সমস্ত মাছ আমি আলাদা করে রাখলাম, আর এগুলো হচ্ছে আমি এখন গুছিয়ে ফ্রিজে রেখে দেব। তো এই যে দেখেন এই মাছটা কিন্তু এখনও সুন্দর দলা পাকানো আছে, এটা কিন্তু এখনও ছাড়েনি, যেহেতু ফ্রিজে প্যাকেটে এরকম করে কিন্তু রাখা হয়েছিল, তো এমনভাবেই দলা পাকানো আছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে দেখেন। তো এই তো হচ্ছে আমার সমস্ত জিনিসগুলো, এগুলো হচ্ছে মা বাবার ভালোবাসা। এগুলো কিন্তু শুধু খাওয়ার জিনিস না, বা গ্রাম থেকে পাঠানো ফ্রেশ টাটকা কোনো মাছ, সবজি, ডিম এগুলো না, এগুলো কিন্তু শুধু মা বাবার ভালোবাসা কোনো ছেলে মেয়ের জন্য। এটা আসলে মা বাবার থেকেই আশা করা যায়। তো আপনাদের তো দেখলাম যে হচ্ছে আমার এক বালতিতে এক বালতি ভরা কি পাঠিয়ে দিয়েছে বা কি আসলো আমার বাসায়। তো এরকম হচ্ছে মাঝে মধ্যে কিন্তু আমার গ্রাম থেকে আমার জন্য এরকম খাবার আসে, আর আসলে ভালোও লাগে, কিন্তু এর অনুভূতিটা একটু অন্যরকম। তো এখন হচ্ছে এই মরিচগুলো বরফের ভিতর ছিল, তার জন্য আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এগুলোকে শুকিয়ে কিন্তু মুছে নিয়েছি। এখন এই মরিচগুলো হচ্ছে আমি বোটা ছাড়িয়ে ফ্রিজে সংরক্ষণ করব। তো আজকের ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আমার ভিডিওটি আজকে এ পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে সেটা চলে যায়। অনেক কষ্ট করে ভিডিও মেক করে আপনাদের একটু ভালোবাসা, একটু সহানুভূতি আসলে আমার মনটাকে অনেক উৎসাহিত করতে সাহায্য করে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। Thanks for watching.